ঠান্ডা লাগবে না ওর?
হ্যাঁ, একদিনই তো একটু এনজয় করবে।
এই যে ওই ব্রিজ যাইলে, হলুদ ব্রিজ যাইলে।
এই মজাটা কিন্তু আমরা নিতে পারবো না। আপনি ওখানে গিয়ে দাঁড়ান, আপনার বিরক্ত লাগবে, পানির প্রতি একটা ইয়ে লাগবে, কিন্তু ও কিন্তু এনজয় করতেছে। হ্যাঁ, আসেন। আমি অনেক চেষ্টা করি স্বাধীনতা দেওয়ার জন্য। এখন বাচ্চাদের কাজগুলো বাচ্চারাই করবে, এগুলা বড়দের কাজ না।
না, ভালো।
অনেক মারা আছে, বাবারা আছে, এগুলা করতে দেয় না।
এটা এটা সবাই তো মানতে চায় না। একটু বৃষ্টিতে ভিজতে দিবেন, দেখবেন বড়রা চিল্লাচিল্লি
কারণ বাচ্চার,
পানিতে গন্ধ, নোংরা পানি, ময়লা পানি, গন্ধ।
করবে যে ঠান্ডা লাগবে, জ্বর আসবে, সমস্যা।
আমি ওর ঠান্ডার জন্য অনেক টেক কেয়ার করি।
তো পানিতে গন্ধ করছে, ময়লা ময়লা পানি, এগুলো কালো পানি।
আল্লাহর কাছে বলি যে ঠান্ডার থেকে রোধ, ঠান্ডা রোধ করার জন্য যা যা করণীয় আমি করি।
দেখো, আমি তোমাকে কালকে সুইমিং পুল গোসল দেবো।
আল্লাহর রহমতে ওর ঠান্ডাটা কম।
তোমাকে আমি সকালে নিয়ে যাবো, ওখানে ময়লা পানি, ওগুলো ময়লা পানি।
না, আমার মেয়ে তো সিজারে, মানে ও
আমরা যখন আসছিলাম তখন পানি ভালো ছিল,
ও সিজার।
ঠান্ডার সমস্যা বেশি, কিন্তু তারপরও এই সুইমিং পুলে নিয়ে যায়।
এখন এগুলো নোংরা হয়ে গেছে, গন্ধ, ময়লা হয়ে গেছে।
তারপরে
সুইমিং পুল কোথায় আপু?
ওখানে এই বেবিটা
আমরা ঢাকায় থাকি,
ও,
ধরতেছে, গন্ধ, ময়লা পানি
এখানে যে শ্বশুর বাড়ি আসছি।
ও আচ্ছা।
ধরতেছে।
ঢাকা কোথায় আপু? ও। না, আমি শীতকালে সুইমিং পুল খুঁজতেছি, নাই। মানে ওরে সুইমিংটা শিখাইতে চাই।
আমরাই মাঝে মাঝে বলি যে একটা রিসোর্ট খোলা দরকার শীতকাল।
একটা সুইমিং পুল হইলে ওরা আমি একটু সুইমিংটা শেখাইতাম।
কোন দিকে বাসা আপনার?
থানা রোডে।
আমরা তো থানারও থাকি।
কোন বাড়ি আপনাদের?
এই থানার কোন জায়গায় বাড়ি?
আমার নাম আব্দুল কাদির খলিফা। লতিফ মোল্লার বাড়ি চিনেন?
ও, খলিফা বাড়ি।
হ্যাঁ।
চিনছি, আমাকে চিনবেন। আমি ওই যে রাসেল খান আছে না, ওর বোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের বাড়ির অপোজিটে আমাদের বাড়ি, শ্বশুর বাড়ির অপোজিট।
ও।
আপনার বড় ভাইয়ের দোকান আছে বাজারে।
হ্যাঁ।
হয়েছে আম্মু?
ও আরো ছোট থাকতে ১ বছর যখন ওর বয়স, তখন ও বালু আছে না, বালুর উপরে বইসা বালু দিয়ে গোসল করতো, মানে মগ দিয়ে যেভাবে গোসল করে গোসল করতো, বালু খাইতো। অনেকে বলতো কি ওর দেখবা পেটে সমস্যা, আমি বলছি, ওর সাথে ফেরেশতা আছে, ওরা যদি আল্লাহ দুনিয়ায় রাইখা যাওয়ার হয় থাকবে, আর যদি রাইখা না যাওয়ার হয় আল্লাহ নিবে, কারণ ফেরেশতা যেহেতু আছে ওরে ক্লিন করার দায়িত্ব তার, আমার না। আমার বালুর ভুরুর উপরে রাইখা দেন, আমার দাঁত কিরমির করবে, আমার ধরতে ইচ্ছা করবে না, এটা ওর কাজ, আমার কাজ না। ও যখন বুঝবে তখন এই কাজটা ও করবে না। এই জন্য আমি ওর স্বাধীনতায় খুব একটা হস্তক্ষেপ করি না।
হ্যাঁ, ওই পানি তো
হয়েছে আম্মা? হয়েছে? আরেকটু, আরেকটু। আচ্ছা
আচ্ছা আসি তাহলে, আমরা আরেক।
আচ্ছা আচ্ছা।
দেখো, পানি ধরিস না, কারণ এই যে নিচে যে ময়লা পানি না, ওই ময়লা পানি উপরে আইতাছে, এসে আমরা যাইতাম না।
এইগুলো ময়লা পানি।
ময়লা পানি এই যে এই বাচ্চা দিল কাছে। না না, এই তো বাবা পানি দেয় যাইবা।
যাও আজকে একটু ভিজো, ঈদের দিন।
আমি তোমাকে নদীতে নিয়ে যাবো, এই যে গোসল করছিলাম মনে আছে, ওইখানে নিয়ে যাবো কালকে।
কাপড় আছে না বাসায়? একটু ধরতে দেন, বাচ্চা মানুষ মনটা ছোট হয়ে যাবে।
এক বাসায় যাবো এখন, আবার আসবো, আবার
হ্যাঁ।
এই একটা ব্যাগ করে করবা।
হয়েছে না আম্মু?